বাবা পাট শ্রমিক, পরিবারের নিত্য অভাব। আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম হলেন সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ এহেসান। ছেলের এই সাফল্যে খুশি বাবা মা থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন। জানা গিয়েছে, এহেসানের বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে। কালিয়াচক এলাকার এক বেসরকারি মিশনে সদ্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। ২০২৩ সালের ১৪ই October All India Ideal Teachers Association দ্বারা আয়োজিত সারা রাজ্য জুড়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ নামে এক মেধা পরীক্ষা হয়। এতে রাজ্যের হাজার হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। ২৫শে ডিসেম্বর সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। মোহাম্মদ এহেসান সপ্তম শ্রেণী থেকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে। আর এই খবর চাউর হতেই এহেসানের বাড়িতে সংবর্ধনা দিতে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এদিন সকালে হরিশ্চন্দ্রপুর এলাকার বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান চৌধুরী তার বাড়িতে ছুটে যান। মিষ্টিমুখ করিয়ে এহেসানের হাতে তুলে দেন বিভিন্ন শিক্ষা সামগ্রী এবং সে যেন ভবিষ্যতে পড়াশুনো এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য সরকারের কাছে স্কলারশিপের জন্য আবেদন করবেন বলেও জানান। আরও জানা গিয়েছে, এহেসানের বাবা রবিউল ইসলাম একজন সাধারণ দিনমজুর। পাটের গোডাউনে দড়ি পাকানোর কাজ করে কোনো রকমের সংসার চালান। তার দুই ছেলে ও এক মেয়ে। বাস্তুভিটে ছাড়া এক ছটকাও জমি নেই। একটি মাত্র ভাঙাচোরা মাটির ঘরে কোনো রকমে দিন যাপন করেন। এই সামান্য ইনকামে ছেলের পড়াশুনো খরচের পাশাপাশি সংসারের খরচ জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে তাকে। তাই তিনি সরকারের কাছে সাহায্যের আবেদন করেছেন।
দিন খাটি দিন ভাবি কোনো দিন কষ্ট করে মাসে 10,000 টাকা খরচা হয়, কোনো মতে কন্ট্রোল করি। আমি চেষ্টা করি যাই, আমি বোনকে বিয়ে দিয়েছি, বিএ পাস করে, আমার ছেলেকে কোনো MA pass করাবো, নাহলে মাঙে করাবো, আমি পড়াবো।
বিষয়টা হচ্ছে যে আজকে যে আমরা এখানে ছুটে এসেছি, এই মোহাম্মদ এহসান যে অভাবনীয় একটা ফল করেছে পুরো পশ্চিমবঙ্গে, তাই আগামী দিনে এরকম ছেলে আমাদের সমাজ তথা দেশের ভবিষ্যতের জন্য এইসব ছেলে কিন্তু তৈরি হচ্ছে আগামী দিনে। এবং তার আজকে আমরা এখানে এসে যা তার বাড়ির অবস্থা দেখলাম, সেই একটি মাত্র মাটির ঘর, তার বাবা একজন পাটের যে জুটের যে ফ্যাক্টরিগুলো হয় সেখানে দিনমজুরের কাজ করে এবং সেখানে কাজ যদি না থাকে তবে মানুষের অন্যের বাড়িতে গিয়ে দিনমজুরের কাজ করে। তাই এই প্রশাসনের কাছে আমার করজোর আবেদন, এইসব বাচ্চার জন্য গভর্নমেন্টের যেসব ফান্ড আছে যদি নাও থেকে থাকে তবে কোনো রকম যদি অ্যারেঞ্জ করে এই বাচ্চাটাকে ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য তাকে ইন্সপিরেশনের জন্য যদি সরকার, আমাদের প্রশাসন, পাশাপাশি আমাদের যে পঞ্চায়েত আছে এখানে, সে পঞ্চায়েতের যে প্রধান পঞ্চায়েতে যে আমাদের উপপ্রধান, তিনাদের কাছে আমরা আবেদন করব এই বাচ্চাটার দিকে যেন নজর দেয় এবং নজর দিয়ে তাকে যেন কিছু আর্থিক সহযোগিতা এবং আগামী দিনে উচ্চশিক্ষার জন্য সহযোগিতা করা হয়। প্রশাসনের কাছে আমরা এটা আবেদন করছি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।